যুক্তরাজ্যে সফররত সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ ফারুক উদ্দিন নিজ গ্রাম বিয়ানীবাজার উপজেলার জলঢুপ গ্রামের মানুষের শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হলেন।
And this was the turning point. আপনারা চেষ্টা করলে আমাকে থার্ড ক্লাস দিতে পারেন। উনি হঠাৎ একদিন একটা সাডেন পরীক্ষা নিল। আমি তখন ফার্স্ট ইয়ারে খুব ভালো পড়াশোনা করি নাই, ওই যে বললাম ওইগুলা।
জলঢুপ ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের আয়োজনে অধ্যাপক মোহাম্মদ ফারুক উদ্দিনকে নিয়ে আলোকিত স্বজন শিরোনামে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের speaker barrister Saif Uddin Khaled.
এই চতুর্থ ক্লাসে উনি সাডেন এক্সাম জিনিসটা আমার বলতে special. Welfare Trust U K আজকে আমাকে যে সম্মানটা দিয়েছে, এটার অনুভূতি কমপ্লিটলি ডিফারেন্ট, কারণ আমার কাছে মনে হয়েছে যে আমার ঘর থেকে আজকে আমি প্রথম স্বীকৃতি পেলাম। আমার নিজের মানুষ, যাদের শরীরে এবং আমার শরীরে একই মাটির গন্ধ, একই পানির গন্ধ, একই এলাকার আমরা, আমাদের মন মানসিকতা সব কিছু একই ধরনের, তাদের কাছ থেকে যখন একটা সম্মাননা পাওয়া যায়, এটা সত্যিই গৌরবের।
জলঢুপ ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকে কর্তৃক আয়োজিত আজকে প্রফেসর ফারুক উদ্দিন সাহেবের সম্মানে এই গুণীজন সংবর্ধনায় উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। On behalf of myself, my family and on behalf of London Borough of Tower Hamlets, I would like to extend my heartfelt gratitude to the organizers who put together this fantastic program. আমি মনে করি গুণীজনকে সম্মান দিলে আমাদের সমাজে, আমাদের কমিউনিটিতে গুণীজন সৃষ্টি হবে। এরই ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি জলঢুপ সম্পর্কে এবং জলঢুপের কৃতি সন্তানদের সম্পর্কে সম্যক ধারণা নিয়েছি। আমি মনে করি জলঢুপের সন্তানেরা যেমন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাজনীতি, সমাজনীতিতে ভূমিকা পালন করছেন, তাদের এই প্রজন্মের সন্তানেরা এই দেশেও এদেশের রাজনীতিতে, সমাজনীতিতে, টেকনোলজিতে, প্রযুক্তিতে ভূমিকা পালন করবেন।
জলঢুপ ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের ট্রাস্টের সভাপতি আব্দুস সালাম দুদুর সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক সাংবাদিক ফয়সল আহমেদ রুহেল। সাংবাদিক আনোয়ারুল ইসলাম অভির পরিচালনায় বুধবার আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বর্ণবাদ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা রাজন উদ্দিন জালাল, মানবাধিকার ব্যক্তিত্ব ব্যারিস্টার মাসুদ চৌধুরী, বিয়ানীবাজার সরকারি কলেজের সাবেক ভিপি সরোয়ার আহমেদ। অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি গবেষক ফারুক উদ্দিনকে ট্রাস্টের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে সবাই অনেক কষ্ট করে এসেছে এবং তাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছে, খুব ভালো লাগছে।
সম্মান করলে গুণীজন সৃষ্টি হয় এবং আমরা সৌভাগ্যবান ফারুক উদ্দিনের মতো একজন ব্যক্তিত্ব যা বিয়ানীবাজারের ঐতিহ্যবাহী জলঢুপ উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করে শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লেকচারার, পরবর্তীতে প্রফেসর এবং রাজশাহী ইউনিভার্সিটির ট্রেজারার নির্বাচিত হয়ে রিসার্চের কাজ করছেন। আমরা তাকে নিয়ে গর্ব করি। আমরা আজকের এই আয়োজনে যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন ফারুক উদ্দিন সাহেবকে এই সংবর্ধনা অনুষ্ঠিতে যোগ দিতে, আমি জলঢুপ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং আমরা আসলে খুবই কৃতজ্ঞ।
মূলত আমরা চেয়েছি বুদ্ধিভিত্তিক একটা মেলবন্ধন হোক, বা আমরা মানুষে মানুষ মানুষ এবং প্রকৃতি এবং সমাজ নিয়ে কাজ করছেন এবং বিলেতে এসেছেন। বিলেতের এই আমাদের জলঢুপ, বিশেষ করে জলঢুপ উচ্চ বিদ্যালয়ের ছাত্র তিনি এবং আমাদের অঞ্চলের। আমরা এটার বাইরে গিয়ে আমরা এটা চেয়েছি যে মানুষের সাথে সম্পর্ক থাকুক এবং উনি যে গবেষণার কাজগুলো করছেন সেটা ডাইভার্স কমিউনিটিতে অনেক স্ফুরণ হয়েছে এবং এখানে বিভিন্ন দেশে গিয়ে কাজ করছেন। এই যে কাজগুলো বাংলাদেশের প্রকৃতি, ক্লাইমেট চেঞ্জ এবং এগুলো নিয়েই তিনি যে কাজ করছেন সেগুলোকে আমরা জানানোর জন্য এবং তার অভিব্যক্তিটা জানার জন্য এবং তিনি বিশ্বব্যাপী অনেক জায়গাতে ভালো ভালো কাজ যেগুলো করেছেন, বাংলাদেশের প্রবাসীরাও, বাংলাদেশের যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসীরাও সেইগুলো কাজ করতে পারেন, সে বিষয়েও তিনি সমগ্র ধারণা দিয়েছেন।
অধ্যাপক জনাব ফারুক আহমদকে সম্মাননা দেওয়া হয়েছে। আমি মনে করি এই সম্মাননা ফারুক আহমদ এই সম্মাননা তিনি কৃতজ্ঞতা বোধ করেছেন এবং তিনি এই সম্মাননার মাধ্যমে এলাকার মানুষের সাথে তার একটা সম্মান সম্পর্ক স্থাপন হয়েছে। আমি বিশ্বাস করি ফারুক আহমদ আজকের এই সম্মাননা পরবর্তীতে তিনি নিজ এলাকা এবং নিজের মানুষজন যারা লন্ডন বা দেশে আছে তাদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং তিনি এলাকা মানুষের জন্য কল্যাণ সাধনের চেষ্টা করবেন। এই।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন এনামুল হক সালাম, মোহাম্মদ ফারুক উদ্দিন, সাবেক জিএস নুরুজ্জামান জামান, শরীফুল ইসলাম রবিন সহ আরও অনেকে।